তোমাদেরকে দেখাচ্ছি সমুদ্রের মাছ, নিউ একটা মাছ আজকে আনছে, নতুন আইটেমের মাছ। এই মাছটার নাম হচ্ছে আয়লা মাছ, আয়লা লায়লা আয়লা মাছ। এই যে মাছটা, মাছটা দেখো কীভাবে মানে এখানে পরিষ্কার করে পরিষ্কার করছে আর কি। অর্ধেকটা মাছের খণ্ড করে মানে কেটে ফেলে দিয়েছে। মাছটা দেখতে খারাপ না, সমুদ্রের মাছ তো। আর দেখতে পাচ্ছ মাছটা কীরকম, ফোনটা ভালো করে ফোকাস নিচ্ছে না। এই যে মাছ, মাছগুলো কিন্তু ভালো আছে, পিসগুলো মোটামুটি একটা আধা পোয়া মতন করে হবে। আর এই যে মাছটা ভাজা, এটা ভাজাটা দেখতে খুব সুন্দর লাগছে। আর এখানে ভাজতেছে আমাদের রাঁধুনি রাঁধুনি। এই যে কড়াইয়ের মধ্যে দেখতে পাচ্ছ, এই যে মাছগুলো কেমন করে তাকিয়ে আছে, খুব সুন্দর। উনানটা দেখো, এই হচ্ছে আয়লা মাছ, মাছের নাম হচ্ছে আয়লা, সমুদ্রের মাছ। আর দেখতে অনেকটা কি মাছ যেন বলে, সমুদ্রে একটা মাছ পাওয়া যায় অনেক এরকমই দেখতে, অনেকটা মানে মোটামুটি আঠারো বিশ কেজি ওজন বা বেশি। খাইতেও খাংনা এলাও, খাইতে যাই না কেমন টেস্ট, সত্যি কথা। এর আগে অনেক মাছ খাইছি সমুদ্রের, কারণ এক মাস থেকে আসছি, অনেক ধরনের মাছ টেস্ট করছি, কিন্তু এটা এখনও খাই নাই। আর শুনেছি খাইতে নাকি ভালোই, তো দেখা যাক কতটা টেস্ট হয়। দেখো মাছটা কিন্তু দেখতে খুব সুন্দর। ঠিক আছে, পরে ভিডিও দেখাচ্ছি আবার, যদি পরে ভিডিও বানাই আবার দেখা হবে।